হজরত এই শাপলা চত্বরের পরে শাপলার ঘটনার পরে প্রথম যেই ব্যক্তি হজরতের সাথে দেখা করতে যায় তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যায় প্রথম সেই ব্যক্তিকে সে উঠতে সেই ব্যক্তি হলাম আমি হজুর যখন আমাকে হাটাচারি মাদ্রাসে ঢুকলাম আমাকে দেখছে দেখবেন হুজুর মানে গঞ্জি পরা অবস্থায় ছিল মাত্র একদিন দুই দিন পরে হুজুরে আমাকে দেখে এমন সুন্দর হাসি দিছে

খুব কর্মদক্ষ লোক ছিলেন খুব কর্মদক্ষ তখন সাহস ছিল তার ইয়ং লোক ছিল আমি ওই বিরাশি কথা বলতেছি আমার শফি সাহ রহমতুল্লাহ আলাই তিনি দীর্ঘদিন পর্যন্ত হাদিসের কেতাব পড়াইতেন নাসাই শরীফ পড়াইছেন দীর্ঘদিন পর্যন্ত এরপরে তিনি বুখারি শরীফ পড়ানো শুরু করছেন সাইকুল হাজি রহমতুল্লাহ আলাই ইেকালের পরে আব্দুল আজিজ সব আলাই তিনি তখন বুখারি পড়াইতেন এরপরে তিনি বুখারী শরীফ পড়ানো শুরু করছেন আমাকে খুব মোহাম্মদ করতেন অনেক স্নেহ করতেন হজরত আমাকে দান করেন হজরত আমাকে খেলাফত দান করছেন এমনকি যখন এই হেফাজতে ইসলামের ব্যানারে তিনটে সম্মেলন বাইতুল ওই তিনটা সম্মেলনে হজরত আমাকে দাওয়াত দিতেন এবং হুজুরের মোনাজাত করার আগে আমাকে বক্তব্য দেওয়ার জন্য দিতেন শেষ বক্তা হিসেবে তিনি আমাকে সবসময় রাখতেন হুজুর বাংলাদেশের মানুষের জন্য মাইল ফলক ছিলেন বিশাল কাজ তিনি করছেন বহু জায়গায় তিনি গেছেন কাজ করছেন হজরতের আলোচনা পর্যালোচনা সম্পর্কে আমাদের তো আর নতুনভাবে কিছু করার নেই এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষার বিষয় আছে অনেক কিছু অনেক কিছু শিক্ষার বিষয় আছে এই শিক্ষা আমাদেরকে নিতে হবে এখান থেকে আমাদের জানতে হবে আমাদেরকে বুঝতে হবে প্রত্যেক জায়গায় আলোচক সমালোচক উভয় নাই আল্লাহর ব্যাপারে কেউ সমালোচনা করে নজিবুল্লাহ আমার নবীর ব্যাপারে কেউ সমালোচনা করে আছে কি নাই এমনকি খলিফা মানতে পারে না শিয়ারা এমনকি আমার রসুলের ব্যাপারেও তাদের মন্তব্য হলো জিব্বের ভুল করছে আপনি কথা বলছেন কোন জায়গায় সমালোচনা থেকে কে উঠবে না ইদানিং কালীন যেহেতু সে হযরত আমাদের মাছ থেকে চলে গেছে এর মধ্যে বহু শিক্ষণীয় বিশ্বাস অনেক শিক্ষণীয় বিশ্বাস আল্লাহ ফক রব্বুল আলমিন এর থেকে আমাদের ভালো ভালো জিনিসগুলি শিক্ষা করার তৌফিক দান করেন এবং সমস্যাগুলি চিহ্নিত করে তার থেকে হেফাজত থাকার আল্লাহ আমাদের সবাইকে দান করেন সবচেয়ে বড় কথা হলো যারা স্বার্থান্বেষী তারা স্বার্থের কারণে একজনকে তারিফ করে আর স্বার্থের কারণে একজনকে ঠিক না যাদেরকে দেখছি হজরতকে আসমান উঠাইতে আবার হজরতের দুর্বল অবস্থায় তাদেরকেই দেখছি তাকে নিচে নামাইতে এটা আমার দেখা দেখেন মাত্র দুই তিন চার দিন আগে আলোচনা এবং হজরতে দুরিয়া থেকে বিদা হওয়ার পরের আলোচনা একই ব্যক্তিদের আলোচনার মধ্যে আসমান জমিন পারতেন মাত্র চার পাঁচ দিনের মধ্যে তাদের বক্তব্য প্রাক্তব্য সব পরিবর্তন হয়ে গেছে সব গরবার হয়ে গেছে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে আল্লাহ তাকে মাফ করে দেন আমাদের সবাইকে মাফ করে দেন তার ভালো ভালো জিনিসগুলি আমাদেরকে গ্রহণ করে আল্লাহ তৌফিক দান করেন এবং মুসলিমকে আল্লাহ আকুল আলাম সহি সবাইকে সহি ঠিক পথে চলার আল্লাহ আক আমাদের সবাইকে দান করেন বলবো ওলামাই কালামকে বলবো জন্য ফেতনাম ফাসাদের জমানায় ফেতনাম ফাসাদের জমানায় খুব ভালো মতো সতর্ক হয়ে কদম বাড়ানো ইজা দা কালাত কালাক কুল্লহু খারাজা খারাজা কুল্লু আমাদের অবস্থায়। রোজাখন তো तारीफ করি আসমানে যখন নামায় দেই যমেই একা আমরা এরকম না হয় মুতাদল মেজাজ থাকাতে মেজাজাদের মধ্যে মুতাদল থাকাতে হযরত এ শাপলা চত্বরের পরে শাপলা ঘননা করে প্রথম যেই ব্যক্তি হযরতের সাথে দেখা করতে যায় তাকে সান্তনা দেওয়ার জন্য যায় প্রথম সেই ব্যক্তিকে সেই ব্যক্তি আমি সেই ব্যক্তি হলাম আমি হুজুর যখন আমাকে হাটাজারি মাদ্রাসে ঢুকলাম আমাকে দেখছে দেখবেন হুজুর মানে গঞ্জি পরা অবস্থায় ছিল মাত্র একদিন দুই দিন পড়ি। হুজুর আমাকে দেখে এমন সুন্দর হাসি দিছে তারাই এক আমাকে চাপড়ায় আদর্শ তুমি আসছো তারাই ধরে চাপড়ায় আদর্শ সেই দিনগুলির কথা মনে পড়ে মাঝখানের দিনগুলির কথা মনে পড়ে হজরত দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগের দিনগুলির কথা মনে পড়ে বিদায় হওয়ার পরের দিনগুলির কথা মনে পড়ে আমি তো অনেক আগের থেকে তাকে চিনি অনেক আগের থেকে জানি কাজী সুবিধা কাজই সব সময় সবার থেকে ওদের টার্গেটে সুবিধা নেয়া আল্লাহ এই সুবিধাভোগীর থেকে আপনাকে আমাকে সবাইকে পাশ করতেন আল্লাহ তার কবুল জান্নাতের আর তার কবুলকে জান্নাত জান্নাত বানায়া দেন আর জান্নাতের আলা মাকাম তাকে দান করে আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ আমিন রম্বানা জলাম নাম হুসনা ওয়া ইল্লম কফি আনা কুন আল ফসির রম্বানা আ তিনাফিদদুনিয়া হাসানাত ক মফিল আফিরত হাসানাত কফিন আজ আনত

আল্লাহ আমাদের গুনা খাতাগুলি সব মাফ করে দেন আপনার দয়া আপনার মায়া মাফ করে দেন আল্লাহ গুনার থেকে বাঁচিয়া থাকার তৌফিক ফিক দিয়া দেন আল্লাহ গুনার থেকে বাঁচিয়া থাকার তৌফিক ফিক দিয়া দেন আল্লাহ গুনার থেকে বাঁচিয়া থাকার তৌফিক ফিক দিয়া দেন আল্লাহ আমাদের জেহেন শক্তি বাড়ায় দেন আল্লাহ সহি এলেম অর্জন করার তৌফিক ফিক দিয়া দেন সহি আমল করার তো ফিক দিয়া দেন আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল করে না কবুল করে নেন আমাদেরকে কবুল করে না কমিটি সবাইকে কবুল করে না আল্লাহ যারা সাহায্য করে তাদেরকে কবুল করে না গোটা দুনিয়ার মাদারিসগুলিকে আপনি কবুল করে না। আল্লাহ আল্লাহকে কমিয়া মাদ্রাসা মধ্যে যারা সংকট সৃষ্টি করতেছে তাদেরকে চিহ্নিত করে বের করে দেয় সমস্ত কমি মাদ্রাসাগুলিকে হেফাজত করে। আল্লাহ গোটা দুনিয়ার হকানি মাদারিসগুলিকে আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ হামেশো ফী শাব কবরকে জান্নাতের বাগিচা বানায়া দান তার মাকামকে কে জান্নাতুল বুলন্দ করে দান ইয়া আল্লাহ 5800 আপনি চিনহিত করে তাদের তাদা থেকে হে বজর টাকা তৌফিক দিয়া দান আপনার যমিনে আপনার হুকুমাত ইসলাম হকোয়া कायम করে দেন ইসলাম হুকুমাতের জন্য সাহাবায়ে کرام দের নমুনা সহিবা জেহাদ ও জিহাদ করার তৌফিক দিয়া আল্লাহ আমাদের কা আশাংশনে কবুল করে নেন আল্লাহ তাদের পরিবার পরিজন সবাইকে আপনি কবুল করেন আমিন আমাদের প্রত্যেকরা হালকে আপনি কবুল করেন আমিন সুবহান rabbika rabbil izzati amma yasifuna salamunal mursalin alhamd